Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো আজকে আমরা তৈরি করছি পিঠে। পিঠে মানে গুড়ের পিঠে, গুড় দিয়ে তৈরি। এটাকে অনেকজন অনেক নামে ডাকে, কেউ বলে গুড়গুড়িয়া, কেউ বলে গুড়ের পিঠে। তো এটার ফুল প্রসেসটা দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তো সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি জল, পরিমাণ মতো জলটা দিয়ে গরম করে নিয়েছি ভালোভাবে। এক চিমটি ওর মধ্যে লবণও দেওয়া হয়েছে। তারপরে চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে এবার তুলে নেওয়া হচ্ছে। এবার এটাকে ভালো করে মালিশ করতে হবে। যতটা ভালো করে মালিশ করা যায় ততই পিঠেগুলো ভালো হবে দেখতে। আর এটা আজকে তৈরি করছে আমার মা। মায়ের হাতের ভালোবাসার জিনিস, মায়ের হাতের প্রত্যেকটা ছোঁয়াই ভালোবাসা। তো আমার মা আজকে আমার জন্য এটা তৈরি করছে, কারণ আমি এটা খেতে ভীষণই ভালোবাসি। আর শীত পড়েছে, শীতের সময় পিঠে না খেলে কি হয়? তাই মা ভালোবেসে যত্ন করে রান্না করছে আমার জন্য এটা পিঠে। পিঠেটাকে এরকম লেচি কেটে এইভাবে গোল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিল গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে এইভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পর আবার এটাকে গোল করে নিতে হবে যেন গুড়টা না বেরিয়ে যায়। তো এইভাবে সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেওয়া হচ্ছে। আর একদম এটা আমাদের চুলোয় রান্না হচ্ছে গ্রামের পদ্ধতিতে। আশা করি সবাই এইভাবেই মনে হয় তৈরি করে, গ্রাম শহর বলে কোনো কথা না। এই পিঠেটা খেতে গেলে এইভাবেই বানাতে হয়। তো ভীষণ সহজ, ভীষণই টেস্টি একটা খাবার। এটা তোমরা অনেকজন অনেকভাবে খেতে পারো। এটাকে তোমরা খড়ির আগুনে পুড়িয়েও খেতে পারো, কেটে পিস পিস করে ভেজেও খেতে পারো, আর এটাকে গোটা এইভাবে ভেজে খেতে পারো। তো এটাকে প্রথমত জলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলো ছেড়ে দেওয়া হলো। তাহলে এটাকে সেদ্ধ করে নিতে হবে আগে। এটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে যেন কাঁচা না থেকে যায়। আর এই পিঠেটা কাঁচার থেকে আমাকে ভেজে খাওয়াটা বেশি ভালো লাগে। তো একবার তোমরা ভেজে খেয়ে দেখবে, খুবই টেস্টি। তো এটাকে সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেওয়া হলো, জলটা পুরো ঝরিয়ে নেওয়া হলো। এবার এটা ভেজে নেওয়া হবে। কড়াইয়ের মধ্যে তেল আর একটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, দিয়ে পিঠেগুলো ছেড়ে দিয়েছি এর মধ্যে। পিঠেগুলোকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে আর খুব সহজ মনে হয়েছে, খুব সহজ পদ্ধতিতে দেখানো হয়েছে, ইজি একটা রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা এতটাই, সবাই খুব বেশি ভালো থেকো, বাই বাই।